আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকে সকালের ডায়েরিতে আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো যে সূরাতুল বাকারার 116 নম্বর আয়াতখানা, 116 এবং 117 নম্বর। সো চলুন তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون। খ্রিস্টান লোকেরা বলে, আল্লাহ তাআলা অমুককে নিজের সন্তানরূপে গ্রহণ করেছেন। আউযুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন যে আমরা এই ধরনের কথা কখনোই মুসলিমরা বলবেও না, বিশ্বাস করা তো দূরে থাক। নিজের সন্তানরূপে গ্রহণ করেছেন, অথচ সব পবিত্র একান্তভাবে তার, পবিত্রতা একান্তভাবে তার। তিনি এইসব কিছুর অনেক ঊর্ধ্বে। আসমানসমূহ ও জমিনের সব কিছুই তার জন্যে, এর সকল বস্তুই তার অনুগত। আমরা যে খ্রিস্টানরা যে বলে যে আল্লাহ তাআলা অমুককে নিজ সন্তানরূপে গ্রহণ করেছেন, আউযুবিল্লাহ, এটা তো সূরা ইখলাসে আমরা পাই। কুল আউযু বিরব, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস, তাই না? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি। চিন্তা করেন। এখন এই সূরা ইখলাস পড়লেই তো আমাদের একত্ববাদের সাক্ষ্য ফুটে ওঠে। আচ্ছা, এরপরের আয়াত একটু পড়ি। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আসমানসমূহ ও জমিনের তিনি হচ্ছেন উদ্ভাবক। যখন তিনি কোনো একটি বিষয়ের সিদ্ধান্ত করেন, সে ব্যাপারে শুধু এতটুকুই বলেন যে হও, এবং তার সাথে সাথে হয়ে যায়। সুতরাং দেখুন, আল্লাহ তাআলার এটা কি যুক্তি হয়? আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তো হও বললে হয়ে যায়। এটা তো আল্লাহ আমাদের এইসব বিশ্বাস থেকে অনেক দূরে রাখুন। আমাদের একত্ববাদের বিশ্বাসকে আল্লাহ অটুট রাখুন মৃত্যু পর্যন্ত, এবং ইন্তেকালের সময় আল্লাহ আমাদের সবাইকে কালিমায়ে শাহাদাতের একত্ববাদের সাক্ষ্য দিতে দিতে ইন্তেকালের তৌফিক দান করুন। এই জন্য আমার নিজের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি যারা মুমিন বিশ্বাসী। সুতরাং আসুন প্রতিদিন একটু একটু করে পবিত্র Quran তেলাওয়াত করি, যে আমরা যাতে পবিত্র Quran মহান রব্বুল আলামিনের মেসেজটা আমরা জানতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।